Good morning guys, welcome back to my channel Humpty Dumpty. সকালবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে মাম্মামকে স্কুলে পাঠিয়ে বিছানা গোছানোর পর এই রোদের উষ্ণ আভাসটা নিয়ে শুরু করলাম আজকের দিনটা। যেহেতু সামনে কালী পুজো, বাড়িতে প্রচুর কাজ, তাই সকাল সকাল সমস্ত পর্দাগুলো কাচতে দিয়ে দিলাম। আর ডোডোকেও খাইয়ে নিয়েছি। ডোডোর খাওয়ানো কমপ্লিট করে তারপর একটুখানি ঘর দোরগুলো পরিষ্কারের দিকে যেতে হবে। সমস্ত কিছু দুর্গাপুজোর সময় একবার পরিষ্কার হয়েছিল, কিন্তু তবুও কি ভীষণ ময়লা পড়েছে, তাই আমি কালী পুজোর আগে আর একবার পরিষ্কার করে নিলাম। আর দেখো, আমি যেখানে যেখানে যাব ডোডো আমার পেছন পেছন সারা দিন সেখানে সেখানেই ঘুরবে। তো ওকে সাথে নিয়েই কাজকর্মগুলো করতে হয়। আর সত্যি কথা বলতে অভ্যাস হয়ে গেছে, এখন আর সেরকম কিছু অসুবিধা মনে হয় না। আমি আমার মতো কাজ করছি আর ও ওর মতো পাশে পাশে থেকে দুষ্টুমি করে যাচ্ছে। এই ঘরের পর্দাগুলো মোটামুটি সব নামানো হয়ে গেছে, তবে একদিনে সব কিছু কাচা কমপ্লিট করা যাবে না। কিছু কাচতে দেবো আজকে, তারপর চলে যাব অন্য কাজে। আর এ দেখো, আমি যে স্ক্রুড্রাইভারটা নিয়ে পর্দার নাটগুলো খুলছিলাম সেগুলো নিয়ে আবার ওর কাজে লেগে গেছে। তো যাই, ওই করে নিক ওর মতো দুষ্টুমি। আর এইভাবেই চললো আজকের দিনটা। তারপর সন্ধ্যাবেলায় বরমশাই একটু চিকেন এনেছিল, তাই ঝটপট একটু চিকেন দিয়ে বিরিয়ানি বানিয়ে নিয়েছি। প্রথমে চালটা ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতো। তারপর চিকেনের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কেওড়ার জল, মিঠা আতর, আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে চিকেনটাকে ম্যারিনেট করতে দিয়েছি। প্রায় ওই 1 ঘন্টার মতো ম্যারিনেটে ছিল, কারণ ওদের ম্যারিনেট করতে দিয়ে আমি আবার ডোডোকে একটুখানি খাইয়ে নিলাম, মাম্মামকে দুধ দিলাম, এই কাজগুলো করেছি। প্রায় আমার ম্যারিনেশনটা 1 ঘন্টায় রাখা হয়ে গেছিলো। আর এদিকে মাম্মামও ড্রয়িং করছে, ওর একটু সামনে কম্পিটিশান আছে, তাই ও ড্রয়িংয়ে মন দিয়েছে। আর আমি এদিকে সেই ফাঁকে ডোডোকে খাইয়ে নিচ্ছি। আর ওকে খাওয়ানো মানে তো বিশাল ঝক্কি, ওকে খাওয়ানো আর একটা বড়, সেই টাইমে একটা বড় কাজ হয়ে যায়। জানি না বাবু, বাচ্চাদের খেতে কেন এত কষ্ট। পেটে খিদে ঘ্যান ঘ্যান করবে, তবুও খাবার দিলে ওরা খাবে না। তোমাদের কি জানা আছে ওরা কেন খেতে চায় না, কেন ওদের খাবার ভালো লাগে না? ডাক্তারদের তো বলে যে ওদের নাকি এটাই স্বভাব। তো যাই হোক, ওকে খাইয়ে নিয়ে এসে তারপর যে চালটা ভিজিয়ে রেখেছিলাম, জল গরম হয়ে গেলে সেই চালটা দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর মিষ্টি।
আর নুনটা ওই 1 টেবিল চামচ মতো দিয়েছি, আর চিনিটা হাফ টেবিল চামচ মতো দিয়েছি। এই ভাতটা যখন ওই 70% সেদ্ধ হয়েছে তখন নামিয়ে নিয়েছি। আলু কেটে নিয়েছি আর পেঁয়াজটা দুভাগে নিয়েছি, একদিকটা বেরেস্তার জন্য আর আরেক দিকটা হচ্ছে চিকেনটা রান্না করার জন্য। কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে তাতে প্রথমে ওই বেরেস্তার জন্য যেই পেঁয়াজটা রেখেছিলাম সেটা ভেজে নিয়েছি। বেরেস্তার পেঁয়াজটা না একই রকম কাটার চেষ্টা করবে, মানে একটা ছোট একটা বড় বা একটা মোটা একটা সরু হয়ে গেলে বেরেস্তাটা অতটা ভালো হবে না। তাই তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন তার মধ্যে পেঁয়াজটা এরকম হাত দিয়ে একটুখানি ঝুড়ো ঝুড়ো করে দিয়ে দেবে। তারপর মিডিয়াম হাই ফ্লেমে রেখে তোমরা পেঁয়াজটাকে ভেজে নেবে। একটু ঘন ঘন নাড়ার চেষ্টা করবে, ঘন ঘন নেড়ে যখনই পেঁয়াজটা গোল্ডেন গোল্ডেন কালার আসবে তখন তোমরা নামিয়ে নেবে। বেশ কিন্তু বেশিক্ষণ করতে যাবে না, কারণ পেঁয়াজ তুলে নেওয়ার পরও তার ভেতরে কিন্তু কুক হতেই থাকে। সুতরাং তখন তুমি ভাববে যে না একদম পুরোপুরি ভাজা করে তুলবো, দেখবে তখন ওটা পরে কিন্তু কালো হয়ে যাবে। আর এই যে দেখো এক একটা পেঁয়াজ ভাজা হয়েছে, এক একটা পেঁয়াজ একটু একটু কাঁচা আছে না, এই সময়টাও তুলবে, দেখবে যেই পেঁয়াজগুলো ভাজা হয়নি মনে হচ্ছে একটু একটু কাঁচা আছে, সেই পেঁয়াজগুলোও ভাজা হয়ে যাবে। আর যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো তো মচমচেই হয়ে যাবে। তো তারপর ওই তেলের মধ্যেই দেখো আমার পেঁয়াজটা দেখেছো, এখানে তোমরা বুঝতে পারছো কতটা জানি না, এটা কিন্তু একদম ঝুড়ো ঝুড়ো হয়েছে আর মচমচে কিন্তু আওয়াজও হচ্ছে। আর এই যে যেটুকু তেল পড়েছিল তার মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো অল্প হিট দিয়ে ভেজে নিতে হবে। আমার কাছে চন্দ্রমুখী আলু ছিল না, যেহেতু হঠাৎ করেই ও এনেছে তাই চন্দ্রমুখী আলু দিয়ে করতে পারিনি। আমার কাছে প্লেন নর্মাল আলু ছিল, তো আমি সেগুলো দিয়েই করেছি। চন্দ্রমুখী আলুটা হলে কী বলতো একটু ভালো সফট হয় আলুগুলো, আলুগুলো তো খুব নরম, ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়। তাই আলুটা একটু ছোট করে কেটে নিয়েছি আর ঢাকা দিয়ে দিয়ে আলুটা সুন্দর করে লাল করে ভেজে তুলে নেব। এদিকে আমার আলু ভাজাও হয়ে গেল। কথা বলতে বলতে সব কাজগুলো কি সুন্দর হয়ে যাচ্ছে না? দেখো এদিকে আলু ভাজাটা কি সুন্দর লাল করে ভেজে নিয়ে এবার ওই তেলটার না, এতটা তেল যেহেতু আমি দেবো না সেহেতু আমি কিছুটা তেল তুলে রেখেছি। এবার সেই তুলে রাখা তেলটার মধ্যে আমি রেখে দেব পরে দেওয়ার জন্য। এর মধ্যে এখন এই বাকি তেলটাতে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। গোটা গরম মশলাতে ছিল লবঙ্গ, এলাচ, দারচিনি যা থাকে, তার মধ্যে যে বাকি পেঁয়াজগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে।
তো এই দেখো, কথা বলতে বলতে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, একদম গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। তো গোল্ডেন ব্রাউন কালারটা চলে আসলে আমি ফ্লেমটা লো করে দিলাম। ফ্লেমটা লো করে দিয়ে বেশ কিছুক্ষণ লো ফ্লেমে নাড়াচাড়া করে পেঁয়াজের কালারটা যখন ঠিক এরকম পর্যায়ে চলে আসবে তখন দিয়ে দিতে হবে ম্যারিনেট করা চিকেনগুলো। আমার চিকেন পিসগুলো একটুখানি বড় ছিল, তোমরা চাইলে ছোটো চিকেন পিসেও কিন্তু নিতে পারো, সেটাতেও কোনো সমস্যা নেই। তো যেহেতু আমার চিকেনের পিসগুলো একটু বড়, সুতরাং কম হিটে দিয়ে ভালোভাবে সুন্দর করে নাড়াচাড়া করে ম্যারিনেটের বাকি মশলাগুলো দিয়ে দিয়ে দিতে হবে। আর দেখো আমি এদিকে ভয়েস দিচ্ছি, আর এদিকে ডোডো কিন্তু ডোডোর দুষ্টুমিটা আমার পাশে বসে বসেই করে যাচ্ছে। তোমাদের তো আগেই বলেছি যে আমি যেখানে যেখানে ডোডোও সেখানে সেখানে। তো ও আমার পাশে বসে সমানে দুষ্টুমি করে যাচ্ছে, আর আমি কিভাবে ভয়েস দিচ্ছি সেটা কিন্তু ও ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখছে। তো আমার মশলাটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে। চিকেনটা বেশ খানিকটা দেখো তেল ছেড়ে ছেড়েও আসছে আর সেদ্ধ হয়েও আসছে। মোটামুটি 50% মতো এই মুহূর্তে সেদ্ধ হয়েছে, আরও কিছুক্ষণ কষাতে হবে। তো এই ভালোভাবে সুন্দর করে মশলাটা কষিয়ে ধৈর্য ধরে কিন্তু চিকেনটা কষাতে হবে। ওই বাড়িয়ে দিয়ে একদম কষালে না ওপরের চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, কিন্তু ভেতরে চিকেনটা গিয়ে না একটুখানি রসটা কম ঢুকবে। সুতরাং ভালোভাবে কম আঁচে সুন্দর করে চিকেনটা কষিয়ে নিয়ে তোমাদের এই বিরিয়ানির জন্য রান্না করতে হবে। ভালোভাবে চিকেনটা যখন কষা হবে তখন তারই মাঝখানে তোমরা এই কাশ্মীরি লাল মির্চটা আমার ঘরে আছে, তোমাদের কাছে যেটা আছে সেটাই দেবে। তো বেশ খানিকটা এই কাশ্মীরি লাল মির্চ দিয়ে দেবে। আমি দেখো বেশ খানিকটাই দিয়েছি, কারণ আমাদের বাড়িতে ঝাল নিয়ে কোনো কার্পণ্য নেই, আমরা ঝালটা মোটামুটি ভালোই খাই, ওই জন্য আমরা দিয়ে দিয়েছি কাশ্মীরি লাল মির্চ। আর কাশ্মীরি লাল মির্চে অতটা ঝালও হয় না। প্রথম দিকে আমি যে লঙ্কার গুঁড়োটা ঝাল লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম সেটা অল্পই দিয়েছিলাম। তারপরে স্বাদ মতো একটু চিনি, চিনিটা কিন্তু অপশনাল, যেহেতু আমরা চিনি খেতে রান্নাতে চিনিটা একটু প্রেফার করি তাই চিনি দিয়েছি। যারা চিনি খেতে পছন্দ করো না তারা কিন্তু চিনিটা দিও না। তো এই রান্নাতে চিনিটা দিয়ে মশলাগুলো দিয়ে আবার ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে কষালেই তারপরে চালটা ওদিকে ভাতটা তো ছড়িয়ে দিয়েছো, ভাতটা নামিয়ে নিয়েছো, ভাতটাকেও হাতের কাছে রেডি রাখবে, সব কিছু না হাতের কাছে রেডি রাখবে। ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কাজ করবে, আর অন্যদিকে জিনিসগুলোও রেডি করতে থাকবে, তাহলে দেখবে সুবিধা হবে।
তারপর যেই মাংস থেকে তেলগুলো ছেড়ে দেবে, তারপর আলুটা ফাঁকে দিয়ে একটু নেড়ে দিয়ে ওপর থেকে ভাতগুলো ছড়িয়ে দিতে হবে। এভাবে চটজলদির বিরিয়ানি। আসলে এভাবে কিন্তু ইয়েতে বিরিয়ানিগুলো করে না, এটা হচ্ছে চটজলদি হাতের কাছে যখন কিছু না থাকবে তখন তোমরা চটপট এইভাবে বিরিয়ানিটা বানিয়ে ফেলতে পারবে। ভাতগুলো কিন্তু চারিদিকে সমানভাবে ছড়িয়ে দেবে, একটু যেন এদিক ওদিক বেশি কম এইভাবে না হয়। তারপর একটা বাটিতে আমি মিঠা আতর, কেওড়ার জল এগুলো সব রেডি করে রেখেছিলাম, সেটা ছড়িয়ে দিলাম। আর হচ্ছে ওই যে ভাজা যে পেঁয়াজের তেলটা আমি রেখেছিলাম না, সেইটা পুরোটা দিয়ে দিলাম। এটা দিলে অনেক সুন্দর একটা স্মেল আসে। আর তোমরাও চাইলে ওর মধ্যে কালারও দিতে পারো, কিন্তু আমি কালারটা এর মধ্যে ইনক্লুড করিনি। এই ছিল বিরিয়ানির রেসিপি। বিরিয়ানিটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল এবং সেন্টটাও কিন্তু ভালো হয়েছিল। তারপর ফাইনাল স্টেজে এসে ওপর দিয়ে বিরিয়ানি মশলা আর যে ভাজা বেরেস্তাটা রেখেছিলাম সেটা ছড়িয়ে দিয়ে একটা মাপের ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। আর ওদিকে ইন্ডাকশানে আমি জলটা গরম করে নিয়েছি, দিয়ে জলের ওপরে ভেপারটা দিয়েছি। এই ছিল বিরিয়ানির রেসিপিটা। সবাই কিন্তু বাড়িতে খেয়ে দারুণ বলেছিল। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করো।